সবাইকে আমার এই ভিডিও পেজ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আজকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে দু চারটি কথা বলতে চাই। আপনারা জানেন যে বিগত পাঁচ আগস্টের পর হতে একটি নতুন বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে, যেটিকে আমরা বিপ্লব পরবর্তী গণ অভ্যুত্থান পরবর্তী একটি সরকার বলে জেনেছি, চিনছি। এই সাম্প্রতিক সময়ে আমরা উদ্বেগের সহিত লক্ষ্য করছি যে ভিন্ন ভিন্ন মোড়কে তথাকথিত অবৈধ মন্ত্রী ওবায়দুল কাদেরের কথা অনুযায়ী উনি বলেছিলেন যে আমাদের সরকার অর্থাৎ নৌকার সরকার যদি না থাকে তাহলে তাদের প্রায় লাখ লাখ নেতাকর্মী খুন হবে। সেটি কিন্তু সাধারণ মানুষ করেনি, কোনো গোষ্ঠীও কিন্তু এই আওয়ামী হায়না সরকারের উপর ক্ষোভের বশবর্তী হয়ে ক্ষিপ্ত হয়ে তাদের কাউকেই হত্যা করেনি। যে বিষয়টি আসছে এটি হয়তো তাদের নিজেদের একটা পরিকল্পনা ছিল, যার কারণে ওনারা কিন্তু এই পাঁচ আগস্টের পর হতে বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে এখনও খেলছে, এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সেখানে তাদের অন্য কোনো দেশীয় শক্তির প্রশ্রয়েও তারা এটি করতে পারেন, সে ধরনের অবস্থাও কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সহিত লক্ষ্য করছি। অর্থাৎ রয়ের এজেন্ট সেটিতে জড়িত কিনা জড়িত কিনা সেটিও কিন্তু এখন প্রশ্নবিদ্ধ, কারণ বারবার তাদের এই অপতৎপরতাগুলো কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে বিভিন্ন নিউজে দেখেছি। আমরা যেটা বলতে চাই যে পাঁচ আগস্টের পরে এই নতুন বাংলাদেশে এটি আর সম্ভব না, এটি আর মানুষ দেখতে চায় না। ভিন্ন ভিন্ন মোড়কে ফিরে আসতে চাইলেও সেটি শুধুমাত্র দিবা স্বপ্ন আপনাদের। তো মানুষ যেখানে প্রতিশোধ নেওয়ার কথা সেটি করলো না, এজন্য কি আপনাদের মনে ক্ষোভ আক্ষেপ তৈরি হচ্ছে যে এটি কেন করলো না? এজন্যই কি আপনারা নিজেরা পরিকল্পনা করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন নিয়ে এসে তাদেরকে লোন দেওয়ার কথা বলে জমানোর চেষ্টা করছেন, ভিড় করাচ্ছেন, তাদেরকে কিস্তি দেবেন, লোন কিস্তি আকারে দেবেন, অর্থাৎ কিস্তি লিগ যে শব্দটি ফেসবুকে দেখতেছি সেটি কি আপনাদের দিবা স্বপ্ন? আমি মনে করি যে এই ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে যেটি ভুল চিকিৎসার নামে একজন রোগী মারা গিয়েছে, তাদেরকে পুঁজি করে অথবা বুটেক্স বা টেক্সটাইল কলেজের মতো একটি সুন্দর প্রতিষ্ঠানের সাধারণ ছাত্রদেরকে লেলিয়ে দেওয়ার চেষ্টা করে তাদেরকে ফাঁদে ফেলে আজকে যে ডক্টর মাহবুবুর রহমান কলেজ মোল্লা কলেজে হত্যাকাণ্ড চালানোর চেষ্টা করছেন, সেটি কখনোই এই বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে না এবং এটি কাম্য না। আমি মনে করি যে আপনাদের এখনও যদি অনুতপ্ত বোধ, অনুশোচনা বোধ না হয়, আপনারা যদি ভিন্ন ভিন্ন মোড়কে ফিরে আসতে চান তাহলে সরাসরি মাঠে আসেন, সরাসরি মাঠে আসেন। আপনারা তো খেলতে চেয়েছিলেন, খেলতে গিয়ে পালিয়ে গেলেন কেন? এ দেশের মানুষ তো বিগত ছত্রিশ দিনে একসাথে খেলে দিয়েছে, আপনারা কই?
শেষে নির্বিচারে অকাতরে পনেরোশো মানুষ গুলি করে মারলেন, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করালেন, এরপরে দেশ ছেড়েও পালালেন। তা আসেন না, এই পঙ্গু মানুষগুলো এখনও আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা আসেন, আপনাদের সাথে সবাই খেলতে চায়। দয়া করে অনুরোধ করি যে আপনারা এই ধরনের হত্যাকাণ্ড লীলা খেলায় মত্ত হবেন না। সতেরো বছর ধরে এগুলো করেছেন, এরপর আপনাদের লজ্জা হয় না। তারপর আপনাদেরকে এখনও কেউ জাহান্নামেও পাঠায়নি, জান্নাতেও পাঠায়নি, উপরেও পাঠায়নি, নিচেও পাঠায়নি। আপনারা তো দেশেই আছেন, দেশের মানুষের সম্পদ লুট করে এখনও দিব্যি অনায়াসে নিজেদের মতো করে ঘুরছেন। আবার সেই জনগণের টাকা, সাধারণ মানুষের টাকা দিয়ে এখন আবার সাধারণ মানুষকে দিয়ে পুঁজি করে অপতৎপরতা চালানোর চালানোর পরিকল্পনা আঁটছেন। আপনাদেরকে কোনোদিন সাধারণ মানুষ ছাড়বে না। আপনাদের অচিরেই এই কাঠগড়ার মাধ্যমে বিচার হওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা দ্রুত এইসব অপচেষ্টা, অপতৎপরতাকারী, ষড়যন্ত্রকারী যারাই থাকুক না কেন, যারাই হোক না কেন, সকলকে আইনের আওতায় নিয়ে আসেন এবং অচিরেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আমরা কোনো রক্তক্ষয়ী বাংলাদেশ দেখতে চাই না। যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়াচ্ছেন, যারা লেলিয়ে পুষ্টে দিয়ে এই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতাকে নিয়ে খেলার চেষ্টা করছেন, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, ছাড় দেয়া হতে পারে না। তাই আসুন আমরা বৈষম্যহীন যে বাংলাদেশ স্বপ্ন দেখেছি, আমরা যারা যোদ্ধা রয়েছি, যারা জীবনের বাজি রেখে আমরা মাঠে ছিলাম, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্রকারীদের উৎখাত করি, উচ্ছেদ করি, নতুন বাংলাদেশ নির্মাণে এগিয়ে যাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন।